রেসিডেন্সিয়াল এরিয়ায় সবাই সিলিন্ডার গ্যাসে চলে যাবে। পাইপ লাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ সরকার বন্ধ করে দিয়েছে। এটা সরকারের নীতিগত এবং রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্ত। দুর্নীতির কারণে আমাদের সুশাসন হচ্ছে না। এইরকম একটা অবস্থায় দুর্নীতি আমাদেরকে গ্রাস করে ফেলেছে। রাজস্ব কালেকশনের সাথে যারা তো তারাই লুটপাট করছে, তারাই পকেটস্থ করছে। রাজনীতির চাপ, রাজনীতির কর্তৃত্বটা যেন সীমিত হয় অথবা না থাকে। আমরা নিশ্চয়ই জনগণের ক্ষমতায়ন চাই। বিএনপি করার কোনো সুবিধাভোগী গোষ্ঠীর কাছে কোনো অবস্থাতে জিম্মি হতে দেব না। আমার খুব পছন্দ হয়েছে। তিনি জানেন যে মেম্বার অফ পার্লামেন্টদের কিছু সীমাবদ্ধতা আছে। তিনি আপনাদের ভয়েসটাই রাইজ করেন সংসদে এবং সরকারের কাছে। অর্থাৎ যে ভাবনাগুলি আপনাদের, যে চিন্তাগুলি আপনাদের, রাষ্ট্র ব্যবস্থাপনায় প্রত্যক্ষভাবে অংশ নেওয়ার দায়িত্ব আপনাদের, সুযোগ আপনাদের, অধিকারও আপনাদের। কিন্তু সব মানুষ যেতে পারে না। তিনি একজন প্রতিনিধি পাঠান নির্বাচিত করে। মেম্বার অফ পার্লামেন্ট যিনি হন তিনি সবার প্রতিনিধি হন মাত্র, মানে সবাই হয়ে তিনি প্রতিনিধিত্ব করেন ওই পার্লামেন্টে অথবা ধরেন ওই সরকারে। এই কথাটি কিন্তু সাধারণ মানুষরা সাধারণত বুঝতে চান না। তারা মনে করেন মেম্বার অফ পার্লামেন্ট হয়েছেন মানে আচার বিচার অন্য অন্য সব ডেভেলপমেন্ট তার উপর নির্ভর করে। বিষয়টা এরকম না হলেও কিছুটা এরকম যে হ্যাঁ, তিনি সরকারের নজরে সবকিছু আনতে সক্ষম হন। কোন কোন সময় সরকারকে বাধ্য করতে পারেন, কোন কোন সময় সরকারকে ওই প্রকল্প নেওয়ার ক্ষেত্রে ওই সমস্যার সমাধান করবার জন্য তিনি আপনাদের হয়ে সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারেন। এটাই হচ্ছে ন্যায্যভাবে প্রতিনিধিত্ব করা মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে। যথার্থ বলেছেন। গ্যাসের কথা বলেছেন, আমি এই বিষয়টা প্রতিদিনই বলছি। ঢাকা দশ আসনের সর্বত্রই একই সমস্যা, এবং আপনারা সবাই জানেন পাইপ লাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ সরকার বন্ধ করে দিয়েছে নীতিগতভাবে। অর্থাৎ পাইপ লাইনের মাধ্যমে নতুন করে আর গ্যাস সংযোগ দেওয়া হয় না, এটা আপনারা জানেন। এক্সিস্টিং যে সংযোগগুলি আছে সরকারের, সেখানেও অমনোযোগ। তারা চায় না পাইপ লাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ অব্যাহত থাকুক। এটা সরকারের নীতিগত এবং রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্ত। তারা চায় গ্যাস লাইনটা, গ্যাস সরবরাহ পাইপ লাইনের মাধ্যমে ইন্ডাস্ট্রিতে থাকবে, রেসিডেন্সিয়াল এরিয়ায় সবাই সিলিন্ডার গ্যাসে চলে যাবে। এটা হলো রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্ত। যার ফলে এই যে যে পাইপ লাইনের মাধ্যমে যে সমস্ত বাসায় গ্যাস সরবরাহটা আছে, সেটা দীর্ঘদিন ধরে এখানে কোনো প্রকল্প নাই, কোনো বরাদ্দ নাই, কোনো আপনার যেটাকে বলা হয় দেখভাল করার অথবা রিপেয়ার করার অথবা কার্যকর রাখার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ, অর্থ, সার্ভিসিং এর কোনোটাই বরাদ্দ থাকে না।
এই জন্যই জরাজীর্ণ অবস্থাটা, মানে একটা সংযোগে অবারিতভাবে গ্যাস যাবে, সেটা ভেঙে পড়েছে, অকেজো হয়ে গিয়েছে, জরাজীর্ণ, রিপ্লেসমেন্ট হবে, বরাদ্দ নাই, অপ্রকল্প নাই, যার ফলে এইটা একটা রাষ্ট্রীয় সমস্যায় পরিণত হয়েছে। আমি এটা নিয়ে তিতাস কর্তৃপক্ষের কাছে গিয়েছি, আমি যেখানে যাই একই সমস্যা, আমার নিজের বাসায় একই সমস্যা। তারা বলছে অন্তর্বর্তীকালীন সরকারের এ বিষয়ে এক টাকাও বরাদ্দ নাই। ছোট প্রকল্প করতে হলো আপনারা নির্বাচিত হয়ে আসেন, নির্বাচিত হয়ে এসে অন্তত আমি যেটা চাইব, নতুন করে পাইপলাইনে গ্যাস সরবরাহ সরকার করতে পারবে কি পারবে না সেটা নীতিগত সিদ্ধান্ত, কিন্তু যে সংযোগগুলি পাইপলাইনের মাধ্যমে আছে সেটা যাতে অব্যাহত থাকে তার জন্য অর্থ বরাদ্দ এবং প্রকল্প পাশ করিয়ে এই জরাজীর্ণ সংযোগগুলিকে কার্যকর রাখার জন্য যা যা করণীয় সেটা করতে সক্ষম হব বিধায় আমার বিশ্বাস। কিন্তু সেটা সরকার গঠন ছাড়া তার আগে হচ্ছে বিধায় আমার মনে হচ্ছে না, আমার মনে হয়নি। আমি তিতাস বারবার গিয়েছি। দ্বিতীয় একটা কথা বলছেন, মসজিদের কথাটা বলেছেন। মসজিদটা খুবই জরুরি। বিএনপি নীতিগতভাবে মসজিদ অথবা অন্যান্য ধর্ম উপাসনালয় যেগুলি আছে সেগুলি সমভাবে থাকুক, এটা বিএনপির নীতি। এই মসজিদটা নিশ্চয়ই এটা সামাজিক প্রয়োজন, রাষ্ট্রেরও প্রয়োজন, আমাদের প্রয়োজন। আপনারা পদক্ষেপ যেগুলি আছে, যারা কমিটির সাথে জড়িত আছেন, বাবলু ভাই তো আছেন, এখানে আপনার ইমাম সাহেব আছেন, আপনারা যারা আছেন, যে প্রক্রিয়ায় এগোতে চান আপনারা এগিয়ে যান। ব্যক্তিগতভাবে আমার জায়গার থেকেও একটা উল্লেখযোগ্য কন্ট্রিবিউশন থাকবে ব্যক্তিগত পর্যায়ে, তারপরে রাষ্ট্রীয় পর্যায়ে এই সমস্ত প্রতিষ্ঠানকে অনুদান দেওয়ার সুযোগ থাকে স্থানীয় প্রতিনিধির হিসাবে। তো সেই জায়গার থেকে আপনাদের মসজিদটা আমার কাছে সবার আগেই প্রাধান্য পাবে, এটা আমি আপনাদেরকে ওয়াদা করে যাচ্ছি যে এখানে আপনারা এগোলে দায়িত্বটা আমার, এটা আটকে থাকবে না। আর এটা করতে গিয়ে খুব বেশি বেগ ওপ আপনাদের পেতে হবে না। আপনাদের যতটুকু সামর্থ্য আছে আর আমার সামর্থ্য আর রাষ্ট্রে গিয়ে আমার চেষ্টা, এটা দিয়ে খুব চমৎকার একটা মসজিদ আমরা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। দুর্নীতির কথা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে বিএনপি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দুর্নীতির কারণে আমাদের সুশাসন হচ্ছে না, আমাদের উন্নয়নও টেকসই হচ্ছে না, প্রকল্প অপচয় হচ্ছে, অকেজো হচ্ছে। অর্থাৎ আমাদের প্রবৃত্তি যেটা আছে, বিশেষ করে উন্নয়ন খাতে আমাদের যে বরাদ্দ আছে তা নস্যাৎ হয়ে যাচ্ছে শুধু দুর্নীতির কারণে। আপনি যদি রাজস্ব যান, জিডিপির সাত থেকে আট পার্সেন্টের বেশি হচ্ছে না, আর সাত থেকে আট পার্সেন্ট ওই রাজস্ব কালেকশনের সাথে যারা তো তারাই লুটপাট করছে, তারাই পকেটস্থ করছে। আমরা যদি দেখেন চোদ্দ থেকে পনেরো শতাংশ যদি জিডিপির আপনার ট্যাক্স কালেকশন করতে পারতাম, আমাদের প্রায় তেরো থেকে চোদ্দ হাজার লাখ কোটি টাকা হয়ে যায়। আমাদের বাজেট আট লাখ কোটি টাকা, ঘাটতি বাজেট থাকে না, দিন নির্ভর বাজেট হয় না, অনুদানের উপর নির্ভর করতে হয় না। আমরা তা পারছি না। আমরা পারছি কত? সর্বোচ্চ চার সাড়ে চার লাখ কোটি টাকা। তো এইরকম একটা অবস্থায় দুর্নীতি আমাদেরকে গ্রাস করে ফেলেছে। এর বিরুদ্ধে বিএনপি পদক্ষেপ নিয়েছে। আমি যদি বলেন আমার জায়গা থেকে দুর্নীতিমুক্ত অতীতেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো, বাট রাষ্ট্রীয় পর্যায়ে দুর্নীতির জন্য বিএনপি যে পদক্ষেপ নিয়েছে একত্রিশ দফার ভিত্তিতে প্রাতিষ্ঠানিক সংস্কার, প্রশাসনিক সংস্কার, তারপর হচ্ছে সামাজিক খাতটাকে আরো জবাবদিহি করা, আরো ট্রান্সপারেন্ট করা, আরো আমলাতান্ত্রিক যে প্রক্রিয়াগুলি আছে সেটাকে সংক্ষিপ্ত করে নিয়ে আনা, এই কাজগুলি বিএনপি যে প্রকল্প নিয়েছে, আমার বিশ্বাস দুর্নীতি কমিয়ে আনার জন্য বিএনপির যে অঙ্গীকার আছে এটা বাস্তবায়ন করতে পারলেই সক্ষম হওয়া যাবে আমার মনে হয়। আরেকটা বিষয়ে আপনি বলতে এখানে উপস্থাপন হয়েছিল, সেটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে আপনারা খুব যেহেতু বিনয়ী মানুষ, সম্মানিত মানুষ, আপনারা অন্যভাবে বলেছেন যে রাজনীতির চাপ, রাজনীতির কর্তৃত্বটা যেন সীমিত হয় অথবা না থাকে। এটা আমার একান্তই অঙ্গীকার এবং নীতি। আমরা রাজনীতিটাকে কখনোই চাপ প্রয়োগ, এই এলাকায় কর্তৃত্ববাদী বা বিএনপি করার কোনো সুবিধাভোগী গোষ্ঠীর কাছে কোনো অবস্থাতে জিম্মি হতে দেব না। সহজ কথা। আমাদের দলের গুরুত্বপূর্ণ অধিকাংশ নেতা এখানে আছে, তাদের সামনে বলছি, বিএনপির নামে রাজনীতিতে বা সমাজে চাপ প্রয়োগ করে সুবিধা নেওয়া, তারপর ধরেন অসন্তোষ তৈরি করা, জীবন অতিষ্ঠ করা, শান্তি অথবা ধরেন স্বাভাবিক জীবনযাপনের উপর চাপ প্রয়োগ করা চলবে না, হতে দেওয়া হবে না। এটা হচ্ছে আমাদের অঙ্গীকার। অঙ্গীকার না শুধু, আমরা আপনাদের সেবক হিসেবে পাশে থাকতে চাই। রাষ্ট্রের মালিক আপনারা, আপনারাই হচ্ছেন সার্বভৌম। আমাদের রাজনীতিবিদ যারা এখানে রাজনীতি করতে চান তারা সেবক। যদি এই মানসিকতা তাদের মধ্যে না থেকে প্রভাবক হতে চায়, জাস্ট আমাকে জানাবেন অথবা এখানে যারা দায়িত্বশীল জানাবেন। এই দায়িত্ব আমার তাদেরকে নিবৃত্ত করা এবং এ দায়িত্ব আমার তাদেরকে প্রতিরোধ করা। আমি এ ব্যাপারে রাজনীতির নামে জনগণের উপর খবরদারি করা, ডমিনেটিং করা চলবে না, কোনো অবস্থাতে প্রশ্রয় দেওয়া হবে না। আমি কখনো এই সমস্ত বিষয়ে আপনারা মানে সুযোগ হয়নি, কারণ সতেরো বছর যে আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম, ম্যান টু ম্যান এসে একটা তৈরি মানে বাবলু ভাইয়ের মতো একটা প্রতিষ্ঠিত লোকের সাথে আমার বেশ বেশি বেশি ইন্টিমেসিটা হয়নি। এটা আমার দুর্ভাগ্য, এটা আমার অযোগ্যতাও আমি মনে করি।
কিন্তু সতেরো বছর আমাদের যে ট্রাকে লাইফটাকে সেভ করতে হয়েছে, আবার রাজপথে থাকতে হয়েছে, চার বছর তিন মাস জেলেই ছিলাম আপনার ষোলো বছরের মধ্যে একশো তিরানব্বইটা মামলা ছিল, নয় বার গ্রেপ্তার হয়েছি, সাতানব্বই দিন রিমান্ডে থেকেছি, তো চার দিন গুম থেকেছি। এরকম একটা পরিস্থিতিতে রাজপথ, জেল, আর ধরেন রাত্রে কোথায় গিয়ে ঘুমাবো তার একটা একটু নিশ্চয়তার জায়গা খুঁজেছি মাত্র। আপনার কাছে আসবো কোথায়, সমাজের কাছে আসবো কোথায়? যাই হোক, সেই পরিস্থিতির অবসান হয়েছে। আমরা নিশ্চয়ই জনগণের ক্ষমতায়ন চাই। আমি বারবার বলতে চাই যে আপনারা রাষ্ট্রের মালিক, আপনাদের কাছে দায়বদ্ধ থেকে আমরা রাজনীতি করতে চাই অথবা প্রতিনিধিত্ব করতে চাই। সহজ কথা। এটা আপনারা যদি আমাদের উপর আস্থা রাখেন, আপনারা যদি আমাদেরকে পাশে রাখেন, আমাকে, আমি তার অমর্যাদা করবো না, এটা ওয়াদা করছি, অমর্যাদা হবে না। অনেকে এখানে মেম্বার অফ পার্লামেন্ট বলেছেন, কিন্তু আমি আসলে মেম্বার অফ পার্লামেন্ট হতে এসেছি আপনাদের কাছে, হতে এসেছি। আপনারা চাইলেই সেটা সম্ভব, কারণ ওটা ওটা আপনাদের হাতে, ওটা আপনাদের ক্ষমতা, ওটা আপনারা আরোপ করেন। আপনাদের প্রতিনিধিত্ব কি করবে সে ডিসিশন আপনাদের। আমি মনে করি যে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ যদি আপনারা আমাকে দেন, আমাকে যদি সেটা হয়, নিশ্চয়ই আপনাদের আকাঙ্ক্ষা আমি ধারণ করার চেষ্টা করব। আপনাদের সমস্যাগুলি আমি জ্ঞাত, because আমিও এই সমাজের একজন, ওই সমস্যায় আমিও জর্জরিত, যার ফলে সমস্যা আমাকে অনুধাবন করতে খুব একটা কষ্ট পেতে হবে না। সমস্যাগুলি আমি জানি এবং চিহ্নিত করা, তার সমাধান করবার জন্য আমার সর্বাত্মক চেষ্টা থাকবে এবং আমার বিশ্বাস যে আমি আপনাদের হতাশ করব না। যে আস্থার আপনার আমার আপনারা আমাদের আমার দলের উপর এবং আমার উপর রাখবেন। আমার দল প্রসঙ্গ অনেক বড় হয়ে যায়, তারপর একটু বলি, এই বাস্তবতায় বিএনপি ছাড়া রাষ্ট্র ব্যবস্থাপনা সম্ভব না। ফ্যাসিবাদী শক্তির পতন হয়েছে বাংলাদেশে, কিন্তু ভূ রাজনীতিতে এখন আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তির হস্তক্ষেপ চলছে। বিএনপি হচ্ছে এই পরিস্থিতিতে একমাত্র পরীক্ষিত রাজনৈতিক দল, রাষ্ট্র ব্যবস্থাপনায় অভিজ্ঞ রাজনৈতিক দল। সে জানে আঞ্চলিক এবং আন্তর্জাতিক প্রভাবশালী শক্তিগুলিকে কিভাবে ফেস করতে হয়, কিভাবে রাষ্ট্র ব্যবস্থাপনা করতে হয়, কিভাবে ফরেন পলিসিতে স্বাধীনতা সার্বভৌমত্বকে অগ্রাধিকার দিয়ে সম্পর্ক রাখতে হয়। অন্য এক্সপেরিমেন্টাল কোনো দলের পক্ষে তো সম্ভব না। হ্যাঁ, গণতন্ত্র এটা ঠিক আছে, যে কোনো দল ক্ষমতা চাইবে, আপনাদের ভোট চাইবে। আমি বলছি দেশ যে সংকটের মধ্যে আছে, এখানে এবার বিএনপির কোনো বিকল্প নেই। কারণ নতুন রাজনৈতিক দল বা আগের রাজনৈতিক দল, ছোট রাজনৈতিক দল, যাদের রাষ্ট্র ব্যবস্থাপনায় অভিজ্ঞতা নাই, এই রকমের ক্রাইসিসে তারা যদি কোনো কারণে ক্ষমতায় আসে, তারা রাষ্ট্র ব্যবস্থাপনায় ভেঙে পড়বে এবং আন্তর্জাতিক এবং আঞ্চলিক প্রভাবক শক্তি, কর্তৃত্ববাদী শক্তির হস্তক্ষেপে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়ে যাবে, ঝুঁকিতে পড়বে। এই জন্য আমার বক্তব্যটা হচ্ছে রাষ্ট্রের ডিমান্ড এখন বিএনপি, আজ এই পরিস্থিতির কারণে। পরিস্থিতি না হলে প্রতিযোগিতা করা যেত, গণতন্ত্র তো সৌন্দর্য। একজন ধরেন ধানের শীষে ভোট দেবেন, আরেকজন দাঁড়িপাল্লা দিতে পারে, আরেকজন ধরেন মোরগ মার্কায় দিল, সে দিল, বা শাপলা কলিতে দিল। আমরা যে মেজরিটি হবে তাকে স্বাগত জানাবো, সে সরকার গঠন করবে, যে কম আসন পাবে সে বিরোধী দলে যাবে, যে একেবারে পাবে না সে রাজনীতি করবে। এটা হচ্ছে মানুষেরও অধিকার, রাষ্ট্রেরও গণতান্ত্রিক ধারা। কিন্তু সমস্যা হচ্ছে আপনি এক্সপেরিমেন্ট করতে পারছেন না, you are in crisis. আপনি যে এক্সপেরিমেন্ট করবেন সে সুযোগ নেই। এক্সপেরিমেন্ট কখন করা যায়? যখন আপনি স্বস্তিতে থাকেন। কিন্তু যে আপনি অস্বস্তিতে থাকেন আপনি শখ মেটাতে পারবেন না। তো রাষ্ট্রটা এইরকম জায়গায় চলেছে, যার জন্য এই সংকটে বিএনপির কোনো বিকল্প নেই। বিএনপিকে আপনাদের এবারের জন্য বেছে নিতে আমি অনুরোধ করব, আর পাশাপাশি অঙ্গীকার করব যে আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন, বেছে নেন, আমরা আপনাদের মর্যাদা, আপনাদের প্রত্যাশা, আপনাদের সমস্যা সমাধানে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি সফল হবে এবং সক্রিয় থাকবে। তো আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের উপর নির্ভর করে বিএনপি অথবা আমার আপনাদের প্রতিনিধিত্ব করা আর বিএনপি রাষ্ট্র ব্যবস্থাপনা করা। আপনারা এ কয়জন চাইলেও হচ্ছে না, আপনার পরিবার, পরিজন, স্বজন, প্রতিবেশী সবাইকে এবারের জন্য একটু উদ্বুদ্ধ করুন, এবারের জন্য একটু উদ্বুদ্ধ করুন। হ্যাঁ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডিপার্চার হয়েছে, পুরা জাতি কিন্তু অভিভাবক শূন্য হয়েছে, রাজনীতিতে অপূরণীয় ক্ষতি হয়েছে, কিন্তু এই ক্ষতি পূরণীয় নয়। পাশাপাশি একটা আশার জায়গা আছে, সেটা হচ্ছে জননেতা তারেক রহমান বাংলাদেশকে নিয়ে তার যে ভাবনা, তার যে দেশপ্রেম, তার যে ট্রান্সপারেন্ট, পলিটিক্যাল ট্রান্সপারেন্ট এবং অনেস্টি, বিশেষ করে সততা, দেশপ্রেম, স্বকীয়তা, সংযম, সাহস, তাকে উপযুক্ত হিসাবে এই রাষ্ট্র ব্যবস্থাপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি রেখেছেন বলে আমার কাছে মনে হয়েছে। কারণ আল্লাহর রহমত ছাড়া কিছু হয় না। আবার এটার ভুল ব্যাখ্যা না হয় যে উনি একেবারে এভাবে আসছেন, আমি তা মিন করিনি। একজন মানুষ সফল হবে কিনা তাকে উপযুক্ত করেন তার রব। একজন মানুষকে চরমভাবে নিগৃহীত করে দেশ ছাড়া করেন তারই রব। এ দুটি তিনি করেন। আমার বিশ্বাস হচ্ছে বাংলাদেশের এই সংকট থেকে উত্তরণের জন্য তারেক রহমান যেভাবে প্রস্তুতি নিয়েছেন এবং তাতে আল্লাহর যে সহায়তা ছিলেন, তাতে আমার মনে হচ্ছে যে আমরা একটা ভালো দেশ, ভালো রাষ্ট্র ব্যবস্থাপনা, ভালো রাজনীতি পেতে যাচ্ছি। আমার আরেকটা সুবিধা আছে, আপনাদের সমস্যাগুলি এবং আপনাদের আকাঙ্ক্ষাগুলি দলের একেবারে কেন্দ্রের কানে পৌঁছায় দেওয়ার আমার এক্সেস আছে, যার জন্য ওই সমস্যাগুলি সমাধানে আমি যে কোনো প্রতিনিধির চেয়ে ভালো করব এই বিশ্বাস এবং দলে এই অবস্থান আমার আছে, যার ফলে দায়িত্বটা একটু বেশি নিচ্ছি কনফিডেন্টের সাথে, আর আপনারা একটু কনফিডেন্ট রেখে আমার দল এবং আমাকে যদি পাশে রাখেন, পাশে থাকার সুযোগ করে দেন, আমার বিশ্বাস আমরা একটা চমৎকার রাজনৈতিক পরিবেশ, রাজনীতির সংস্কৃতি, সমাজে একটা স্বস্তি, সমাজে একটা সম্প্রীতি এবং রাষ্ট্র ব্যবস্থাপনায় একটা জবাবদিহিতা নিশ্চিত করতে পারবো। এটা আমাদের বিশ্বাস। বাবলু ভাই এখানে আছেন, ইমাম সাহেব এখানে আছেন, আরো দু একজন পলিটিশিয়ান আমার সাথে এখানে এসেছেন। আমি প্রথমেই তাদের পরিচয় করে দিতে পারতাম বা দেওয়া উচিত ছিল, তারা অবশ্য এভাবে ভাবতেও পারে, কিন্তু যেহেতু অনুষ্ঠানটি রাজনৈতিক নয় বিধায় আপনাদের আর আমার কাছে প্রাধান্য, এবং আমি এভাবেই রাজনীতি এবং সমাজটা বিনির্মাণ করতে চাই। সেবকরা থাকবে পরে, আপনারা মালিক, আপনারা থাকবেন আগে। সেটাই হচ্ছে আমাদের মন্ত্র। আমাদের সমস্যাটা হচ্ছে জনগণ সবসময় নিজেকে অসহায় মনে করে, এবং অসহায় যখন জনগণ মনে করতে শুরু করে তখন দুর্বৃত্তরা আবার আস্ফলন বেড়ে যায়। তখন দুর্বৃত্তরা রাজনৈতিক প্রশ্রয় পায়, বিশেষ ব্যক্তির প্রশ্রয় পায়, ব্যক্তি গোষ্ঠীর স্বার্থ প্রাধান্য পায়। আমরা এটা হতে দিতে চাই না। রাজনীতিবিদ, জনগণ এবং আপনারা যারা সম্মানিত নাগরিক, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে যে কোনো সময় মিথস্ক্রিয়ার মাধ্যমে আমাদের করণীয় নির্ধারণ করতে চাই। এখানে কোনো মানে কোনো পার্টিশন রাখতে চাই না। সফলতা থাকবে, আবার ব্যর্থতাও কিছু আছে। আমরা তো এখনো নিম্ন মধ্য আয়ের দেশ, আপনি ইচ্ছা করলেই সব সমস্যার সমাধান হচ্ছে না, কিন্তু আমরা স্বস্তিতে চাই, ট্রান্সপারেন্ট থাকতে চাই। স্বচ্ছ এবং স্বস্তি, এটা যদি প্রতিষ্ঠিত করা যায় একটা সম্প্রীতি হবে। আর সম্প্রীতি মানেই হলো শান্তি, সম্প্রীতি মানেই হচ্ছে অর্জন, সম্প্রীতি মানেই হচ্ছে সমৃদ্ধি। আমরা সে পথে এগোবো, এই প্রত্যাশা রাখছি। আপনাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সমৃদ্ধ হোক। মহান আল্লাহ আমাদের সবাইকে মুমিন মুত্তাকি হিসেবে কবুল করুক, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب العالمين يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পরে আমরা সমবেত হয়েছি। পরওয়ারদিগার, আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, চিন্তা ভাবনা সবকিছু আপনি জানেন। আয় আল্লাহ তাআলা, প্রথমেই আমাদের মাঝে যিনি এসেছেন আমাদের সকলের সাথে কথা বলার জন্য, সাক্ষাতের জন্য, বড় মন নিয়ে, উদারতা নিয়ে, আন্তরিকতা নিয়ে আপনার উপর ভরসা করে, আপনার উপর আস্থা রেখে তিনি অত্র এলাকাবাসীর সাথে মন খুলে কথা বলার জন্য এসেছেন, তার মনের কথাগুলো বলেছেন। আয় আল্লাহ তাআলা, আমরা সকলেই আপনার কাছে আন্তরিকভাবে আবেদন করছি, আমাদের রবিউল ইসলাম রবি ভাইকে আপনি আয় আল্লাহ তাআলা সংসদে একজন সম্মানিত এমপি হিসাবে আপনি কবুল করে নিয়েন। রব্বুল আলামিন অত্র এলাকার যুবক, তরুণ, বৃদ্ধ, নারী, পুরুষ সকলের সমর্থন আপনি তার জন্য উদার করে দিয়ে। আয় আল্লাহ তাআলা, সকলের মতামত, সকলের আন্তরিকতা, সকলের ভালোবাসা, স্নেহ, মমতা নিয়ে তিনি যেন সকল ধরনের সক্ষমতা নিয়ে এলাকা সকলের কাছে ফিরে আসতে পারেন তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন দুর্নীতির ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে, চাঁদাবাজি, রাজধানী, মহাজানি যা আছে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যে অঙ্গীকারগুলো তিনি করেছেন সেই সমস্ত অঙ্গীকারগুলো বাস্তবায়নের তৌফিক দান করে দিন। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে দুর্নীতিমুক্ত এলাকা, সন্ত্রাসমুক্ত মহল্লা, আয় আল্লাহ তাআলা অন্যায় অপরাধ মুক্ত মহল্লা তিনি যেন প্রতিষ্ঠিত করতে পারেন সেই তৌফিক তাকে দান করে দিন। রব্বুল আলামিন সকল ধরনের বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে আপনি তাকে হেফাজত করিয়েন, আপনার খাস রহমত তার জন্য নাজিল করে দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।